Don't be so.
একটা গেম।
কি গেম? কেসিনো নাকি?
না না, কেসিনো না, কেসিনোর মতো কিন্তু কেসিনো না। দোস্ত 5000 টাকা জিতে গেছি দোস্ত।
আমারে থামাই দিয়া যা, আমিও খেলি বাবা।
তোর দাদা বেটা টাকাই থাকে না বেটা, টাকা কই বেটা?
সমস্যা নাই, বাপের থেকে আইনা লমু।
বুঝিস কিন্তু নগদ নগদ কিন্তু 500 টাকা কাছে টাকা ভরতে হবে, নাহলে কিন্তু পরে টাকা পাবি না।
আচ্ছা সমস্যা নাই। আচ্ছা সমস্যা, আচ্ছা দে দে তুই গেম দে।
দোস্ত জিতলে কিন্তু কিছু খাওয়াইছে। হ্যাঁ দোস্ত।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা লস এটা। হ্যালো, এই যে গেমটা ঠিক আছে।
বাদল, তুই যেভাবে গেম খেলতেছস, বাসার থেকে টাকাই নাই না, যেভাবে টাকা নষ্ট করতেছস, দুদিন পরে ও আগুনের মতন না তোর সংসার চলে যাবো।
হুম হুম হুম।
বাদ দিয়ে গেলা।
দূর ভাই, আপনি মেয়ে কথা বলবেন না, আমি আপনার লেগে আমি হারে যেতেছি আমি।
বাইরে দেখতেছস, ওই আগুনের মতন তোর সংসার চলে যাবো। বাদ দিয়ে গেল, বাদ দিয়ে।
দূর ভাই।
এই বয়সে তুমি কি কাপড় চোপড় পরে আছো? এগুলোতে মানুষ আমার খারাপ বলে যে একটা আমি নামাজি মানুষ হইয়া আমার ছেলে এই অবস্থা রাস্তাঘাটে ঘোরে, এগুলোতে মানুষ আমার খারাপ বলে। এগুলো তোমার বাদ দিতেই হবে। আর তোমার নামাজ পড়তেই হবে।
অহন কি আব্বা আমার নামাজ পড়ার সময়? অহন কি আমি ইবাদত করবো? আপনার বয়স হয়ে লই তারপরে নামাজে পড়বো।
এই বয়সে নামাজ পড়লে আল্লাহ খুশি হয়। ইদানিং শুনি তুমি মানুষের কাছে টাকা ধার দেনা করতেছো, এটা তো ঠিক না।
আর কে কইছে আব্বা আমি মাসি থেকে ঋণ করি? এটা মিছা কথা।
আমি শুনছি মানুষ আমার, অনেক মানুষ আমার কাছে কমপ্লেন করছে।
না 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 যে আব্বা আমাকে 1500 টাকা দেন, আমি পায়জামা পাঞ্জাবি কিনা আজকে থেকে নামাজ পড়বো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাইয়া পাঞ্জাবি পাজামা কিনে বাসায় আইবা, ঠিক আছে? ধরো। আর ওই এই তুমি পাঞ্জাবি পাজামা কিনা তাড়াতাড়ি বাসায় আইবা, দেরি করবা না কিন্তু।
হ্যালো বাদল, তুই কই? এই যে টাকা রিচার্জ করা লাগবে, আয় চালো আমার লগে দেখা কর। বেটা কত টাকা হেরে গেলাম, 15-20 হাজার টাকা মাসের থেকে দাঁড় কইরা। চালু আয় চালু আয়, কালকে তো হেরে গেছিলাম। এই বেটা তাড়াতাড়ি আয় না, চালু আয়, রিচার্জ করা লাগবে টাকা।
বেড়া দেখছো জিতা খালি গাড়িটা বাইকটা কিনছি।
কিনলি? আমি তো খালি আরি আর আরি, তুই খালি এক সাথ জিতোস।
বেড়া তুই জিততে পারবি বেড়া, ঠিক মতো করে খেল বেড়া, ব্রেন লাগায় খেল, জিততে পারবি। আমার মতো বেড়া তুই গাড়িও কিনতে পারবি বেড়া, আমি তো মাত্র বাইক কিনছি বেড়া।
বেটা কত টাকা মাসের থেকে ধার করলাম, এই পর্যন্ত খালি হারতেই আছে। বেটা 15-20 হাজার টাকা লানে ঋণ হয়ে গেছে, এটা যদি আব্বাই শোনে তাহলে তো আমার ঘরতে বাই করে দিব।
যা চান্স পেলে দেখ, যদি জিততে যদি পারস তাহলে সব টাকা ক্লিয়ার হয়ে যাবে। কি কম কয়দিন পরে বেড়া চেক চেক করো গাড়ি কিনবো বেড়া, থাম।
এলো 1500 টাকা, চালু চালু রিচার্জ করে দে।
1500 টাকা যাক ঠিক আছে, দে তোর মোবাইলে দে।
হ্যাঁ
আপনারা কি মনে করেন আমি কি খেলি? আমি খেলি না, আমি ও করে টাকা পয়সা দেই, ওটার থেকে যে কমিশনটা পাই ওই কমিশন দিয়ে আমি ওই বাইকটা কিনছি। আর আমি যাতে মাতাল তাহলে ঠিক, আমি এইসবের ভিত্তে নাই।